এর গর্ভে থেকে তিনটি প্রশ্ন কি কি রাখবেন? প্রথম প্রশ্ন করছেন, পিতা যদি ঠিক ঠিকভাবে উত্তর দিতে পারো তিনটি প্রশ্ন, তাহলে আমি পৃথিবীর আলোতে সুজলাং সুফলাং মাতৃভূমিতে আমি জন্মগ্রহণ করব। ব্যাসদেব অর্থাৎ শুকদেবের বাবা চিন্তা করছেন, হে ভগবান, আমার পুত্র কি প্রশ্ন রাখবেন? হঠাৎ প্রশ্ন করছেন মায়ের গর্ভে থেকে প্রথম প্রশ্ন, হে পিতা আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। প্রথম প্রশ্ন বলে, বলো বাবা। আমি পৃথিবীর আলোতে মায়ের গর্ভে থেকে জন্ম নেব এই পৃথিবীর মাটিতে, কিন্তু এই মায়াবদ্ধ সংসারে আমি থাকব না। প্রথম প্রশ্ন শুনে স্বয়ং ব্যাসদেব অর্থাৎ শুকদেবের বাবা চিন্তা করছেন, ভগবান আমার একটি মাত্র পুত্র 16 বছর জন্মগ্রহণ করে এই পৃথিবীর আলোতে বলে কিনা আমি এই সংসারে থাকবো না। দ্বিতীয় প্রশ্ন করছেন শুকদেব গোস্বামী মায়ের গর্ভে থেকে, হে পিতা আমার 2 নম্বর প্রশ্ন বলো বাবা। 2 নম্বর প্রশ্ন, আমি মায়ের গর্ভ থেকে পৃথিবীর আলোতে জন্মগ্রহণ করব, এই সংসারে আমি কোনোদিনই বিবাহ করব না। অবাক হয়ে গেলেন ব্যাসদেব, আমার এই ঐশ্বর্য সম্পত্তি, এই সমস্ত বাসভবন আমার কে দেখবে? 3 নম্বর প্রশ্ন যখন ছুটছেন মায়ের গর্ভ থেকে, হে পিতা আমার শেষ প্রশ্ন, বলো বলো বাবা, আমি এই পৃথিবীর আলোতে জন্মগ্রহণ করব মায়ের গর্ভে থেকে, সংসার থেকে আমি মুক্ত হয়ে চলে যাব মায়াবদ্ধ ছিন্ন করে, মুখে এই কৃষ্ণ নাম করে হরে কৃষ্ণ শ্লোক 32 নাম করে চলে যাব জগৎ ব্রহ্মাণ্ডে। অবাক হয়ে গেলেন ব্যাসদেব, হে ঠাকুর আমার কি বিপদে ফেলল আমার পুত্র। শুকদেব গোস্বামী বলছেন, পিতা আমার প্রশ্ন শুনলেন? হ্যাঁ। তাহলে উত্তর দেন, আমি অপেক্ষায়, মা কত কষ্ট পাচ্ছে গো। ব্যাসদেব বলছেন, হে পুত্র আমি তোমার কথা মেনে নিলাম, তুমি পৃথিবীর আলোতে জন্মগ্রহণ করো। শুকদেব গোস্বামী যখন পিতার কথা মেনে নিয়ে মস্তক করে আমার গোবিন্দের কৃপা পেয়ে 16 বছরের ছেলে উলঙ্গ অবস্থা মায়ের গর্ভে থেকে পৃথিবীর আলোতে জন্মগ্রহণ করছেন সুজলাং সুফলাং মাতৃভূমিতে। যখন শুকদেব গোস্বামী জন্মগ্রহণ করলেন, সর্বপ্রথম আমার শুকদেব গোস্বামী পিতার কাছে গেলেন। কোন পিতা?
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তাপো পিতুরি প্রীতিমা প্রিয়ন্তে সর্বদেবতা। ও বাবা, বড় দেবতার কাছে গেল। আমরা আজকের কলিযুগের সন্তান বড় দেবতা কোথায় খুঁজে পাই না। তাই আজকের শুকদেব গোস্বামী পিতার কাছে গিয়ে চরণ ছাড়ছে না। ভাগবত কি বলছেন দেখুন বাবা। শুকদেব গোস্বামী নয়নের বাড়ি ঝরিছে মোর পিতার চরণে, চরণ ধৌত হয়ে যাচ্ছে সেই চোখের জলে, শুকদেব গোস্বামী চোখের জলে। ব্যাসদেব বলে, হে পুত্রে ওঠো বাবা, আমার বুকে এসো। পুত্রকে লইয়া পিতা বুকেতে ধরিল, মস্তকে হাতে বুলায়, চোখের জল মুছে দেয়। হে পুত্র, তোমার মতো সন্তান আজকের পেয়ে আমি জীবনে ধন্য। ভাগবতের খাতায় আজকে লিপিবদ্ধ হয়ে থাকবে। তাই বলছেন, হে পুত্রে, তুমি তো চিরদিনের মতো চলে যাবে এই পৃথিবীর আলো থেকে বাবা, তো একবার আমার বাবা বলে ডাক। পুত্র দূর থেকে শুকদেব পিতা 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 বলে বলছেন, বাবা আমি চলে যাচ্ছি, মাকে দেখো। কাঁদতে কাঁদতে শুকদেব গোস্বামী মায়ের কাছে যাচ্ছে, যে মা মাতৃভূমি, যে মা 16 বছর গর্ভে ধারণ করেছে। বলুন তো আজকের আমরা সন্তান হয়ে সেই মায়ের দাম দিচ্ছি? বলুন তো আমরা সেই মায়ের স্তনকে বড় হয়ে সেই মাকে আমরা সম্মান দিচ্ছি? বলুন তো আজকের সেই সন্তান মাকে কত বাজে কথা বলে, মা কিন্তু কিচ্ছু বলে না গো, মা নীরবে সহ্য করে যায়। সেই সন্তান ছোট্টবেলা মায়ের কোলে কত প্রস্রাব করে, পায়খানা করে গো, মল ত্যাগ করে, কই মা তো তাকে দূরে ফেলে দেয় না। কেন? মা 10 মাস 10 দিন নারীতে তাকে মানুষ করেছে গো। তাই আজকের আমরা কলিযুগের সেই মানুষ হয়ে আমরা সেই মাকে আমরা চিনি না। এর থেকে আমাদের ঘৃণা লজ্জা আর কি থাকবে? তা মায়ের গিয়ে চরণ দুটি হাত ছাড়ে না।
শুকদেব গোস্বামী নয়নের বাড়ি ঝরিছে মোর মায়ের চরণে। হায় বাবা, পুত্রকে লইয়া মা বুকেতে ধরিল। পুত্র তখন মায়ের চোখ মুছাইয়া দিচ্ছে। মাকে বলছে, মা গো, অমা, তোমার চোখে জল। বলে, হ্যাঁ বাবা। অমা, তুমি অমন করে কাঁদছ কেন মা? হে পুত্ররে, তুমি তো চিরদিনের মতো চলে যাবে এই সংসার থেকে, আমার মা বলে কে ডাকবে রে খোকা? আয় আয় আয়, আমার বুকে আয়। শুকদেব গোস্বামী মায়ের বুকে যখন গেল, মায়ের বুকটা যেন শীতল হয়ে গেল। কেমন করে বিদায় দেবে মাকে গো, কিন্তু দিতে হবে। বলুন তো, এখানে মায়েরা আছে সন্তানের মা, সেই মায়েদের সন্তান যদি হ্যান্ডিক্যাপ খোঁড়া হয়, বিকলাঙ্গ ব্যান্ড হয়, অন্ধ হয়, বোবা হয়, মা কি ফেলে দেয় সে সন্তানকে? দূরে সরিয়ে দেয় কি? দিতে পারেন না। সেই মা তাকে পেটে ধারণ করেছে, সেই ছেলে কেন অন্ধ খোঁড়া হয় কে জানে? একমাত্র গোবিন্দ জানে, আর একমাত্র মা জানে আমার এই সন্তান কেন খোঁড়া হয়েছে, বোবা হয়েছে, অন্ধ হয়েছে। একবার বলতে পারেন, সেই মা ছাড়া আর কে বলবে গো? তাই সেই মায়ের কত শক্তি আজকে বলুন তো। চালি চলে যায় একটু দেবতার প্রাঙ্গণে। ইন্দ্র বরুণ দেবতা যখন অসুরদের নিধন করবার জন্যে, মহিষাসুরকে বধ করবার জন্যে কেন পারেনি? কে আসলেন এই ধরাধামে? সমস্ত দেবতারা যখন প্রার্থনা করছেন, এমন সময় ভৌম অর্থাৎ আকাশ থেকে এক কুয়াশা নিবিন্ন হয়ে এই সুতরাং সুবলাং মাতৃভূমিতে নামলেন একটা কুয়াশার অগ্নিপিণ্ড হয়ে। সেই কুয়াশা অগ্নিপিণ্ড থেকে সৃষ্টি হলো এক রূপসী সুন্দরী নারী। নারী সৃষ্টি হয়ে যখন বলছেন, হে দেবতাগণ, কেন আমাকে আহ্বান করলেন? দেবতারা বলছেন, মা গো, আমরা এই জগতে ব্রহ্মাণ্ডে মধু কৈটভকে, তৃণাসুর, বৃত্রাসুর এবং মহিষাসুরকে বধ করতে পারছি না। মা বলছেন, হে দেবতাগণ, আমাকে সাজিয়ে দাও 10 স্থান।
ব্রহ্মা দিলেন কমণ্ডুলা, ইয়া দেবী সর্বভূতে শক্তি রূপেণ সমস্থিতা, নমা তস্যৈ নমা তস্যৈ নমা তস্যৈ নমা নমা। এমনি ভাবে যখন মহেশ্বর ত্রিশূল দিলেন, নৃত্যর তালে তালে মা শক্তি রূপিণী সেই ত্রিশূল দিয়ে যখন মহিষাসুরের বক্ষে বিধান করলেন, ইয়া দেবী সর্বভূতে শক্তি রূপেণ সমস্থিতা, নমা তস্যৈ নমা তস্যৈ নমা তস্যৈ নমা নমা। মা যখন নিদান করলেন, দেবতারা সমস্ত সংকট দিনে মাকে প্রণাম করলেন। আজকের বলুন তো, এই মাকে আমরা চিনতে পারছি না, এই মাকে আমরা জানতে পারছি না। অনেক বাবারা আছে যে স্বামী হয়ে মায়ের উপর অত্যাচার করে। আমি সেই বাবাদের পায়ে ধরে বলবো, হে বাবা, মারা যত অন্যায় করো মাদের উপর অত্যাচার করবে না, তাকে প্রহার করবে না। সে জানে না তাকে জানাও, সে শেখেনি তাকে শেখাও, তাকে আলোর পথ দিয়ে দাও। সেই বাবাকে আমি বলে যাই, খবরদার, এই মা আমাদের মরণ কাঠি, এই মা আমাদের মাতৃজননী, এই মায়ের দাম আমরা কেউ দিতে পারবো না। এইটুকু অনুরোধ। মায়ের কাছ থেকে শুকদেব গোস্বামী যখন চলে যায় চিরদিনের মতো মা মা বলে, মা চোখের জল যেন তার বস্ত্র যেন ভিজে যায়। শুকদেব গোস্বামী যখন কৃষ্ণ নাম করতে করতে সরস্বতীর নদীর তট ধরে চলেছেন, মহামন্ত্র নাম করতে করতে সেই সরস্বতীর নদীর তটে জলে জল কেলি করছে। নগ্ন অপ্সরীরা যে যার বসনগুলো খুলে। এমন সময় শুকদেব গোস্বামী কৃষ্ণ নাম করে যাচ্ছিলেন, কিন্তু নগ্ন অপ্সরীরা সেই যুবক ছেলেকে দেখে শুকদেবকে লজ্জা নিবারণ করলেন না। কেন? যেখানে মুখে কৃষ্ণ নাম হয়, যেখানে হয় এই মহামন্ত্র নাম, সেখানে আবার লজ্জা কিসের গো? এমন সময় শুকদেব গোস্বামী চলেছেন কোথায়? নৈমিষারণ্যে। নৈমিষারণ্যে কে কে আছেন? অত্রি, বশিষ্ঠ, ভরদ্বাজ, কপিলমুনি, দেবর্ষি, নারদ প্রমুখ ঋষিবর্গগণ সমস্ত ভাগবতের কথা হচ্ছেন। শুকদেব গোস্বামী যখন উলঙ্গ অবস্থায় গেলেন নৈমিষারণ্যের সমস্ত মুনি ঋষিরা উঠে সুস্বাগতম জানালেন 16 বছর উলঙ্গ ছেলের উপরে। তথাস্থ সবাই বসে পড়লেন। শুকদেব গোস্বামী অনর্গল ভাবে সেখানে 7 দিন শুধু ভাগবতের সৃষ্টির কথা, বিশ্ব ব্রহ্মাণ্ডে ত্রিভুবনে স্বর্গমত্ত পাতালে এমনি ভাবে ভাগবতের সৃষ্টি হয়েছিলেন বাবা।
যে ভাগবত আজকের আমরা শ্রবণ করছেন বা করবেন বা করতে চলেছেন, অমৃত মধুময় ভাগবতের কথা, যে ভাগবত সমুদ্র সমুদ্র জলের ন্যায়, তার পুনরায় নেই, তার শেষ নেই। যে ভাগবতের পৃষ্ঠায় আমাদের লিপিবদ্ধ আছে ভগবানের অমৃত মধুময় কৃষ্ণ কথা। তো বাবা বলুন তো, আমরা এই মানুষে পৃথিবীতে এসে কি পেলাম? তাহলে আজকের চন্দ্র সূর্য কোথায় থেকে এসেছে? কোথায় আজকের নক্ষত্র তারা? তাহলে তারা যদি আজকের আছে, থাকছে, থাকবে, তাহলে আজকের প্রশ্ন করুন নিজের বৃন্দাবনের কাছে, আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করে তাহলে আমরা আর একটা মানুষকে কেন ঘৃণা করছি? ভিখারি এলে তাকে তাড়িয়ে দিচ্ছি, সাধুগুরু বৈষ্ণব এলে তার মাথা নোয়াচ্ছি না কেন? ব্রাহ্মণ মশাই বাড়িতে এলে কই আগে তো আমার মা ছিল চরণ ধৌত করে দিতে না, এখনো দেন না কেন? বলতে পারেন? পারবেন না। তাই রামকৃষ্ণদেব বলে গেছেন, বিদ্যা অবিদ্যাময় জড়চেতনা, কামিনী কাঞ্চন মোহলোভ লালসা, ব্রহ্ম নির্লিপ্ত। সূর্য পৃথিবীর উপর আলো দেয়, সবার কই সে তো বলে না আমি অসৎকে দেব না, আমি চোরকে দেব না, আমি বদমাশকে দেব না, সে তো সূর্য সবার উপর আলো দেয়। তাহলে প্রশ্ন করুন, এত কষ্ট, এত দুঃখ কেন? তাই রামকৃষ্ণদেব বলেছেন, বিষাক্ত সর্প তার বিষের থলি নিয়ে সে বহন করে চলে, তার মুখের মধ্যে বিষের থলি থাকে, কিন্তু সাপের ক্ষতি হয় না। সেই সর্প যখন অন্য কাউকে দংশন করে বা কামড়ায়, সে কিন্তু তাহলে কেন বলতে পারে ব্রহ্ম নির্লিপ্ত কেন? কারণটা কি? তাহলে জগৎ ব্রহ্মাণ্ডে কি এমন ব্রহ্ম আছে নির্লিপ্ত? সেটা জানতে হলে, বুঝতে হলে এই ভাগবতের সাধন করতে হবে। আর কি করতে হবে? গুরুসঙ্গ করতে হবে। আর কি করতে হবে? সাধুগুরু আশ্রয় হবে। আর কি করতে হবে? মা বাবাকে সেবা করতে হবে। আর কি করতে হবে? এই মহানাম horinam শ্রবণ করতে হবে। তবে আমাদের এই দেহ জঞ্জাল আবর্জনা দূরে চলে যাবে গো। সেই জন্য ভাগবত সেই কথাই বলছে। বলুন তো, আজকের ভগবান চিন্তা করছেন জগৎ ব্রহ্মাণ্ডে শিক্ষা দেওয়ার জন্যে বড় ভক্তকে ডাকছেন ভগবান। দেখি আমার বড় ভক্ত তো আছে, তাকে নিয়ে আমি একটু জগৎ ব্রহ্মাণ্ডে এই মর্তধামে যাব। তিনি কে? বড় ভক্ত, ভগবানের কাছে সবসময় থাকে গো। নাম হচ্ছে নারদমুনি। ভগবান নারদমুনিকে যখন ডাকলেন, নারদমুনি হাজির হয়ে গেলেন। বলে, প্রভু আমাকে ডাকলেন কেন? তো বলছেন, নারদমুনি তোমাকে নিয়ে আমি একটু মর্তধামে যাব। আচ্ছা, গীতাতে ভগবান আছে সামনে, রথ চালিয়ে নিয়ে যাচ্ছেন, আর অর্জুন বেটা বসে আছে। আর এখানে ভাগবত কি বলছেন দেখুন, এখানে ভগবান আছে পিছনে আর দেবর্ষি নারদ আছে সামনে। ভগবান খুব চালাক, চালাক না হলে আমাদের চালন করছে বাবা। আজকের ভগবান যদি আমাকে না বলাতেন, মা বাগবাণী সরস্বতী না বলাতেন, আমি কি বলতে পারতাম? আমি আদলায় আজকের আমি কাংড়া দাও, আজকের মরা হলে গ্রামে কি আমি এসেছি? আমার গোবিন্দ আনিয়েছেন বলে আমাকে আমি এসেছি, আর আমাকে বলাচ্ছেন বলে উনি আমি বলছি বাবা, কারোর ক্ষমতা নেই বলার। তা আজকের ভগবান পিছনে আর দেবর্ষি নারদ ও আমার সম্মুখে যাচ্ছে। তা যেতে যেতে আমার দেবর্ষি নারদ কি দেখছেন দেখুন। বলছেন নারদমুনি, বলে প্রভু আচ্ছা তুমি কিছু দেখতে পাচ্ছ কি? নারদমুনি বলছেন না, আমি দেখতে পাচ্ছি না। তা বলে বাবা তুমি আমার কাছে এসো। তা দেবর্ষি নারদকে যখন ডাকলেন ভগবান, সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন? এই আমরা যেমন আমাদের বাবা মা প্রণাম করি না, মা বাবা কি করছে বলে যায় না, সেই জন্যে আমাদের রাস্তাঘাটে হোঁচট লাগে, কোনো গাড়িতে ধাক্কা লাগে, বিপদ ঘটে, ওই জন্যে গো। কেন আমাদের সে জ্ঞানটা নেই। সেই জন্যে ভাগবত চারক করে বলেছেন ভক্তি, জ্ঞান, বিবেক আর ত্যাগ, এই চারটে জিনিস আমাদের মধ্যে খুব অভাব বাবা। ভক্ত হওয়া খুব শক্ত। ও বাবা, তিলক কাটলাম, চৈতন রাখলাম, মালা জমলাম, বাজারে গেলাম, আলুর দাম কত বললাম, ও বাবা কিচ্ছু হবে না। সাধু হও, সাধু সেজো না। ও বাবা, সাধু সাজা খুব শক্ত গো। তাই আজকের দেবর্ষি নারদ যখন ভগবানের কাছে আসলেন, ভগবান কি করলেন? ভগবানের কাছে কি আছেন? শঙ্খ চক্র গদা পদ্ম বংশী। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেবর্ষি নারদের মস্তকে শঙ্খ স্পর্শ করল, দেবর্ষি নারদের চোখ সঙ্গে সঙ্গে উন্মোলিত হয়ে গেল, অর্থাৎ পরিষ্কার হয়ে গেল, অর্থাৎ দেখতে পেল। ভগবান বলছেন, দেবর্ষি নারদ তুমি একটু আগিয়ে যাও। দেবর্ষি নারদ যখন আগিয়ে কি দেখছেন? ভগবান বলছেন, নারদমুনি কি দেখছো? নারদমুনি বলছেন, প্রভু, বলে কি? বলে একটা বৈষ্ণব দেখছি। বলো বাবা বৈষ্ণব? বলে বৈষ্ণব কি? বলে পঞ্চলক্ষ নামে টিকা শিকা বৈবাস মাল্য কৌফিন। ভগবান খুব চালাক, দেবর্ষি নারদকে বলছে বৈষ্ণব কি করছেন? দেবর্ষি নারদ এদিক ওদিক তাকিয়ে দেখছেন, বৈষ্ণব বাবাজি কি করছেন জানেন?